আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা এখন প্রিটেস্ট পরীক্ষা নিয়ে অনেক ব্যস্ত আছো। তোমাদের যে কয়টা অধ্যায় আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো জৈব রসায়ন। তোমাদের কাছে মনে হয় জৈব রসায়ন অনেক বেশি কঠিন। আসলে জৈব রসায়ন কঠিন না। জৈব রসায়ন কঠিন হওয়ার কারণ হলো তুমি যার কাছ থেকেই শোনো জৈব রসায়ন কেমন, সে তোমাকে বলে কঠিন। এই কারণেই মনে হয় জৈব রসায়ন কঠিন। জৈব রসায়ন কোন রকম ভাবে কঠিন না। SSC র যে জৈব রসায়ন এটা আরো কঠিন না, জাস্ট কয়েকটা বিক্রিয়া শুধু আত্মস্থ করা তাহলেই হবে। সো আমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য, SSC মূল পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা একটি কোর্স চালু করেছি, যে কোর্সে আমরা অনলাইন অফলাইন উভয়ভাবে চালাবো। এরই আলোকে আমরা আজকে একটা জৈব রসায়নের প্রশ্ন সলভ করব। একাদশ অধ্যায় থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ সিকিউ প্রশ্ন সলভ করব। দেখো এখানে যে সিকিউটা আছে, প্রথমে বলা আছে এক নং একটা যৌগ দেয়া আছে, এক নং যৌগে বলা আছে CnH2n। দুই নং আরেকটা যৌগ দেয়া আছে, বলা আছে CnH2n + 1, সাথে আছে OH। তোমরা জানো যদি কোনো জৈব যৌগের সাথে OH থাকে সেটা হয় অ্যালকোহল। সো দুই নম্বর যৌগটি অ্যালকোহল এবং এক নং যৌগটি CnH2n। তোমরা জানো কার্বন যা থাকবে, হাইড্রোজেন যদি তার দ্বিগুণ থাকে তাহলে সেই যৌগটা হয় অ্যালকিন। সো আমরা ধরে নিতে পারি, মানে শিওর ধরে নিতে পারি এক নং যৌগটি হলো অ্যালকিন, দুই নং যৌগটি হলো অ্যালকোহল। নিচে আরেকটা ক্লু দেওয়া আছে, বলা আছে এখানে n এর মান কত, এখানে n এর মান বলা আছে 2, অর্থাৎ n সমান 2 হলে এক নং যৌগ দেওয়া আছে, দুই নং যৌগ দেওয়া আছে। আমাকে কি করতে বলেছে, এক ও দুই নং যৌগের পারস্পরিক রূপান্তর আলোচনা করো বা রূপান্তর লেখো। এই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করব মনে রাখবা, গতে 3 মার্ক, ঘতে 4 মার্ক, এটা আমাকে পেতে হবে। এটার জন্য যা করার মনে রাখবা, রসায়ন কিন্তু অনেক বেশি লিখতে হয় না। কিভাবে অ্যান্সার করব, আগে তুমি শিওর হও যে এক নং যৌগকে আর দুই নং যৌগকে, এক্ষেত্রে n এর মান কত বসাতে হবে 2। তাহলে আমরা সমাধানে চলে যাই। প্রথম প্রশ্ন সমাধান, গ নাম্বার। যদি আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান নিয়ে কথা বলি তাহলে আগে আমি নিশ্চিত হই এক নং যৌগকে দুই নং যৌগকে, যেহেতু n সমান 2 সুতরাং এক নং যৌগটি হবে এইরকম এবং দুই নং যৌগটি হবে C2H5OH। তার মানে আমরা দেখলাম এক নং যৌগটি হলো ইথিন এবং দুই নং যৌগটি হলো ইথানল। তার মানে আমাকে বলা হয়েছে ইথিন থেকে কিভাবে ইথানল তৈরি করা হয় এবং ইথানল থেকে কিভাবে ইথিন তৈরি করা হয়। সিম্পল জিনিস। প্রথমে দেখো এক নং যৌগ থেকে আমি যদি দুই নং যৌগ তৈরি করতে চাই, that means ethene থেকে ইথানল, তাহলে এখানে ইথিন লিখবো CH2 double bond CH2 ethene. আমি যদি ইথানল তৈরি করতে চাই, মনে রাখবা ইথিনের সাথে যদি পানি যোগ করা হয়, ইথিনের সাথে পানি যোগ করব, কন্ডিশন হলো 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 60 ATM চাপ এবং H3PO4 প্রভাবক এর উপস্থিতিতে ইথিনের সাথে পানি যোগ করলে ইথানল পাওয়া যায়, অর্থাৎ CH3CH2OH ethanol. তার মানে আমরা কিন্তু 1 নং যৌগ থেকে 2 নং যৌগ তৈরি করলাম। তুমি কিন্তু অবশ্যই বাংলায় লিখবা। কিভাবে এটার অ্যান্সার লিখবা? উদ্দীপকে উল্লেখিত 1 নং যৌগটি হলো ইথিন এবং 2 নং যৌগটি হলো ইথানল। ইথিন যৌগের সাথে পানির বিক্রিয়া দিতে হবে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 60 ATM চাপে এবং H3PO4 প্রভাবকের উপস্থিতিতে, তাহলে ইথানল তৈরি হবে। নিম্নে বিক্রিয়ার আলোকে দেখানো হলো, দেখাই দিলাম। এবার পরবর্তী স্টেপ, 2 নং যৌগ থেকে আমরা কিভাবে 1 নং যৌগ তৈরি করব। আমাদের মনে আছে 2 নং যৌগটি হলো অ্যালকোহল এবং 1 নং যৌগটি হলো ইথিন। তাহলে অ্যালকোহল থেকে ইথিন কিভাবে পাওয়া যায়? মনে রাখবা, যে কোনো অ্যালকোহল থেকে তুমি যদি পানি বের করে নিতে পারো তাহলে অ্যালকিন পাওয়া যায়। কিন্তু পানিটা বের করবা কি দিয়ে? অ্যালকোহল থেকে পানি বের করার সহজ বুদ্ধি হলো সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা। কারণ তোমরা জানো সালফিউরিক অ্যাসিড একটি নিরোধক, আর নিরোধকের ধর্ম হলো পানিকে শোষণ করে নেওয়া। সো আমরা এখানে এটাই লিখতে পারি, উদ্দীপকে উল্লেখিত 2 নং যৌগটি হলো ইথানল। ইথানলের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দিলে ইথিন তৈরি হয়। বিক্রিয়াটা দেখা যায়, দেখো খেয়াল করে, CH3CH2OH ethanol, এর সাথে আমরা বিক্রিয়া দেব কার? গাঢ় সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড কি করবে? এখান থেকে এখনো পানি বের করে নিয়ে যাবে। তাহলে বলো তো পানি হতে কি কি লাগে? পানি হতে লাগে H2O, অর্থাৎ দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। তাহলে এখান থেকে আমার যদি দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন চলে যায় তাহলে কি থাকবে? এখান থেকে আমার যদি দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন চলে যায় তাহলে কি থাকবে? দেখো তো খেয়াল করে, কার্বন দুইটা থাকবে, কারণ কার্বনের তো কোনো পরিবর্তন হয় নাই। তাহলে কার্বন কয়টা থাকবে? দুইটা থাকবে। তাহলে যেহেতু এখানে হাইড্রোজেন ছিল কয়টা? 3 2 5 1 6, সেখান থেকে কয়টা হাইড্রোজেন চলে গেছে? দুইটা। তাহলে হাইড্রোজেন থাকবে কয়টা? চারটা, C2H4। আর C2H4 হলো কি যৌগ? এটাই হলো সেই ইথিন নামক যৌগ। সো আমরা অ্যালকোহল থেকে ethanol, sorry alcohol that means ethanol, ethanol থেকে আমরা ইথিন তৈরি করতে পারবো, আবার ইথিন থেকে আমরা ইথানল তৈরি করতে পারবো। আর এভাবে যদি আমরা খাতায় লিখতে পারি, আশা করা যায় কোনো রকম মার্কস তোমার কাটবে না। এটা বিষয়টা বুঝতে পেরেছো। এবার ঘ নং প্রশ্নটি কি বলেছে দেখো, 1 নং যৌগটি অসম্পৃক্ত ব্যাখ্যা করো। তোমরা জানো অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন তিনটা যৌগের মধ্যে বা তিনটা শ্রেণীর মধ্যে অ্যালকিন এবং অ্যালকাইনকে অসম্পৃক্ত যৌগ বলা হয়। এর কারণ কি? অসম্পৃক্ত যৌগ হতে হলে তার মাঝে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতে হবে। আর যেহেতু এই যে আমাদের অ্যালকিন আছে CnH2n, এটা তো alkene, that means ethene, ethene অসম্পৃক্ত যৌগ কোনো ডাউট নেই, বাট এটা তোমাকে তো বিক্রিয়ার আলোকে ব্যাখ্যা করতে হবে। মনে রাখবা ইথিন অসম্পৃক্ত, এই প্রশ্নের অ্যান্সার ব্যাখ্যা করতে আমাকে ব্রোমিনের সাহায্য নিতে হবে। তোমরা জানো ব্রোমিন লাল বর্ণ, অ্যালকিন সমূহ লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে এবং ব্রোমিন তার লাল বর্ণ হারিয়ে ফেলে। এটাকেই মূলত বলা হয় অসম্পৃক্ততা পরীক্ষা। তাহলে খেয়াল করো, আমরা আবার ওইভাবে বলে নেব যে এক নং যৌগটি হলো ইথিন, এক নং যৌগটি ইথিন, এটা একটি অসম্পৃক্ত যৌগ, কারণ ইথিন যৌগটি লাল বর্ণের ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে এবং ব্রোমিন তার লাল বর্ণ হারিয়ে ফেলে, যাকে অসম্পৃক্ততার পরীক্ষা বলা হয়। নিম্নে বিক্রিয়ার আলোকে দেখানো হলো। তারপর তুমি বিক্রিয়া দিয়ে দিবা। বিক্রিয়াটা কেমন হবে দেখো, CH2 double bond CH2, এটা ইথিন, এর সাথে আমরা কাকে যোগ করব? ব্রোমিন দ্রবণ যোগ করব। কেমন বর্ণের? লাল বর্ণের ব্রোমিন। কি তৈরি হবে মনে রাখবা, অ্যালকিন যখন বিক্রিয়ায় অংশগ্রহণ করে অ্যালকিনের মাঝে যে দ্বিবন্ধন থাকে, এই দ্বিবন্ধনের, ধরো এটা একটা অ্যালকিন, তাই না? এই অ্যালকিনের মাঝে যে দ্বিবন্ধন আছে এর একটা হলো সিগমা বন্ধন আর একটা হলো পাই বন্ধন। আর তোমরা জানো পাই বন্ধনটা দুর্বল হয়, তাই অ্যালকিন বিক্রিয়ায় অংশগ্রহণ করলে পাই বন্ধনটা ভেঙে যায়। এখানেও পাই বন্ধনটা ভেঙে যাবে। যদি পাই বন্ধন ভেঙে যায় অবস্থাটা হয় এই রকম CH2 bond CH2, কিন্তু এই কার্বনের একটা হাত ফাঁকা থাকে, এই কার্বনের একটা হাত ফাঁকা থাকে। অর্থ হলো জৈব রসায়নে কার্বনের যোজনী 4 হতে হয়। এই যে দুইটা হাত ফাঁকা, দুইটা হাতে আমরা কি দিয়ে দেব? দুইটা ব্রোমিন দিয়ে দিব। বিক্রিয়ার পূর্বে যে ব্রোমিনের লাল বর্ণ ছিল, বিক্রিয়া সংঘটিত হওয়ার পর ব্রোমিনের এই লাল বর্ণটা থাকে না। এ কারণেই এই বিক্রিয়াকে অসম্পৃক্ততার বিক্রিয়া বলা হয় বা পরীক্ষা বলা হয়। এখানে যে যৌগটা তৈরি হয়েছে তার নাম 1,2 dibromo, 1,2 dibromo ethane, 1,2 dibromo ethane তৈরি হয়। অর্থাৎ অ্যালকিনের সাথে ব্রোমিন যোগ করলে ডাইব্রোমো অ্যালকেন তৈরি হয়। যেমন ইথেনের সাথে লাল বর্ণের ব্রোমিন দ্রবণ যোগ করলে 1,2 ডাইব্রোমো ইথেন তৈরি হয় এবং বিক্রিয়ার পূর্বে ব্রোমিনের লাল বর্ণ ছিল, বিক্রিয়ার পরে ব্রোমিন তার লাল বর্ণ হারিয়ে ফেলে। এই কারণেই এই বিক্রিয়াটাকে বলা হয় অসম্পৃক্ততার পরীক্ষা। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছো। এবার এই অসম্পৃক্ততার পরীক্ষা কিন্তু আরো একটা বিক্রিয়ার সাহায্যে করা যায়। এটাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে বিক্রিয়া দিই। বিক্রিয়ার আগে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কিন্তু গোলাপি বর্ণ থাকে, বিক্রিয়া হওয়ার সাথে সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট তার গোলাপি বর্ণ হারিয়ে ফেলে। একইভাবে দেখো, আমরা যদি বিক্রিয়াটা আবার দেই, কার সাথে এবার দেখাবো? এবার দেখাবো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে কিভাবে বিক্রিয়া দেওয়া হয়। অর্থাৎ পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা অ্যালকিন সমূহ জারিত হয়, জারিত হওয়ার সাথে সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট তার গোলাপি বর্ণটা হারিয়ে ফেলে। এই বিক্রিয়াটাকে অসম্পৃক্ততার পরীক্ষা বলা হয়। যেমন দেখো, ইথিন CH2 double bond CH2, বিক্রিয়ার পূর্বের ইথিন প্লাস পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা, মূলত পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি জারক, জারক অন্যকে জারিত করে, সাথে তো পানি থাকবে।
তীর চিহ্নের উপর থাকে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। কেমন বর্ণ ছিল পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পূর্বে? গোলাপি বর্ণ ছিল। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণ কেমন ছিল? গোলাপি বর্ণ ছিল। এটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, বিক্রিয়ার পূর্বে গোলাপি বর্ণ ছিল। এবার জারিত করলে কি উৎপন্ন হবে? তোমাদের বলেছিলাম অ্যালকিন যদি বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাহলে কার্বন কার্বন যে দ্বিবন্ধন থাকবে তার মাঝে একটা পাইবন্ধ থাকে, সেটা ভেঙে যাবে। সো এটার পাইবন্ধনটা ভেঙে গেলে এরকম অবস্থা হয়, CH2 bond CH2। খেয়াল করো, শুধুমাত্র আমি বন্ধনটা ভেঙে দিয়েছি, ফলে এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে, এই কার্বনের একটা হাত ফাঁকা হয়েছে। এখন আমার কাছে কি আছে খেয়াল করো, আমার কাছে আছে, এখানে আছে একটা জায়মান অক্সিজেন, আবার এখানে আছে একটা পানি। টোটাল আমার কাছে দুইটা হাইড্রোজেন আছে আর দুইটা অক্সিজেন আছে। দুইটা হাইড্রোজেন, ধরো দুইটা হাইড্রোজেন আর দুইটা অক্সিজেনকে আমি এভাবে লিখতে পারি কিনা, OH OH। দেখো আমার দুইটা OH পেয়ে গেছি আমি। এবার কি করব, একটা OH এটার সাথে দিব আর একটা OH এটার সাথে দিব। তার মানে অ্যালকিনকে যখন, ইথিনকে যখন তুমি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা জারিত করবা তখন এইরকম যৌগ তৈরি হবে। এটাকে বলা হয় ইথিলিন গ্লাইকল। নাম কি বলো এটা? Ethylene glycol. এবং খেয়াল রাখবা বিক্রিয়ার পূর্বে কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণ কেমন ছিল? গোলাপি। এই গোলাপি বর্ণ আর থাকে না। এটাকেও বলা হয় অসম্পৃক্ততার পরীক্ষা। তবে এই ইথিলিন গ্লাইকলের কিন্তু আর একটা ভাবে নামকরণ করা যায়। কিভাবে এটা নামকরণ করা যায়? Ethane 1,2 diol, ethane 1,2 diol, এভাবে নামকরণ করা যায়। তাহলে আমরা শিখলাম কিভাবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্বারা অ্যালকিনের অসম্পৃক্ততা পরীক্ষা করা হয়। যদি 4 মার্কের জন্য আসে অবশ্যই দুইটা বিক্রিয়া দিয়ে দিতে হবে, আর যদি 3 মার্কের জন্য আসে তুমি যে কোনো একটা বিক্রিয়া দিতে পারো। এভাবেই জৈব রসায়নগুলো আমরা অনেক সহজ করে উপস্থাপন করব তোমাদের সামনে, এবং আশা করি আমাদের সাথে যুক্ত হলে তোমাদের খুব ভালো একটা প্রস্তুতি হবে। এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।